হাদির ব্যাপারে তো কোনো কেউ কথা বলে নাই। হাদি ছেলেটা যেরকম যাচ্ছে, হাদির ব্যাপারে তো অনেকে নামও জানে না ঠিক মতো। আমি দেখলাম বড় বড় পলিটিক্যাল নেতারা কালকে স্টেটমেন্ট দিচ্ছে, ওনারা অনেকে নামও জানেন না, ঠিক মতো উচ্চারণ করতে পারতেছেন না যে এই ছেলেটা কে। বাট আমরা সবাই জানি হাদিকে। সে মিডল ক্লাস রিপ্রেজেন্ট করতো, এই ক্লাসটাকে সে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছিল। এই ছেলেটাকে মাঝপথে দমায় দেওয়া হইলো। এই ছেলেটা এখন যদি ফিরেও আসে, ও কি রাজনীতি করার অবস্থায় থাকবে? ওকে ওইভাবে আগের মতো কথা বলতে পারবে? ওইভাবে বড় সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারবে? মানুষের মনের ভিতরের যে কথাটা সেটা কি সে বলতে পারবে? আর এরকম ছেলে কি আমাদের আশেপাশে আর আছে? তো এইভাবে চিন্তা করে দেখেন যে Hadi what he was, he is, I must say he is still he is. জুলাইয়ের পরে দুই হাজার বাচ্চা মারার পরে, বত্রিশ তিরিশ হাজারের মতো পঙ্গু হওয়ার পরে, আর প্রায় এক হাজারের মতো অন্ধ হওয়ার পরে এরকম যদি ঘটনা ঘটে, তফসিল ঘোষণার পরের দিনই এরকম ভয় দেখাই দিলাম আর আমরা ভয় পেয়ে গেলাম মনে করলো, সবাই কি তাই মনে করতেছে, দেশবাসী ভয় পেয়ে গেল? এত সোজা, এই সোজা তো হবে না এবার। This time it will not happen. জনতা চিন্তা করুন যে আমাদের করণীয় কি। হাদির মতো ছেলে এরকম ভোকাল হয় না।